আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে ফজলুস সিয়ামু ফি শাহরি শাবান ওয়া হুকমু তাখসীস নিসফ শাবান বিসিয়ামিন ওয়া কিয়ামিন ওয়া গায়রা যালিক। অর্থাৎ আমাদের টপিক হচ্ছে শাবান মাসের রম সিয়ামের ফজিলত বা গুরুত্ব এবং নিসফে শাবান তথা পনেরোই শাবানকে নির্দিষ্ট করা, নির্দিষ্ট করে সালাত, সিয়াম ইত্যাদি কোনো আমল করা, সেটার হুকুম কি। তো আমরা প্রথমেই প্রথম বিষয়ের প্রথম যে টপিকটা, যে অংশটুক, সেটি হচ্ছে ফজলুস সিয়ামু মিন শাহরি শাবান। শাবান মাসে সিয়ামের বা সওমের কি ফজিলত রয়েছে? অনেক ফজিলত, অনেক ফজিলত। তার ভিতরে রমাদানের একটা প্রস্তুতি, রমাদানকে সুস্বাগত জানানো, রমাজানের একটা প্রস্তুতি হলো কি? আসিয়াম, ইস্তিদাদ লি সাওমে শাহরে রমাদান। এই শাবান মাসের সিয়ামটা প্রস্তুতিমূলক রমাদানের সিয়ামের জন্য। সুবহানাল্লাহ। তাহলে এই শাবান মাসের সিয়ামটা আমাদের রমাদানের সিয়ামের জন্য কি প্রস্তুতিমূলক সিয়াম। ওমিন ফাওয়াইদি সৌমি শাবান, এই শাবান মাসের যে ফাওয়ায়েদ বা যে ভালোর দিকগুলি রয়েছে তার ভিতরে একটা হলো আন্না সিয়ামাহু কাত্তামরিন আলা সিয়ামি রমাদান। একটা ফাওয়ায়েদ হচ্ছে এই শাবান মাসের সিয়ামগুলি আমাদের রমাদানের সিয়ামের জন্য কাত্তামরিন, অনুশীলনী, এবং রমাদানের সিয়ামের জন্য একটি কি প্রস্তুতিমূলক প্র্যাকটিস, যাতে করে লিআল্লা ইয়াদখুলা ফি সাওমি রমাদান আলা মাশাক্কা, যাতে করে রমাদানের যে সিয়াম ফরজ, সেই সিয়াম রাখতে যেন কোনো কঠিন কষ্ট বা কঠিন মনে না হয়। এই জন্য শাবান মাসের সিয়ামটা রমাজানের সিয়ামের জন্য কি প্রস্তুতিমূলক সিয়াম, কাত্তামরিন, সেটা আমাদের একটা অনুশীলনী।
অতএব এই শাবান মাসের সিয়ামের গুরুত্ব রয়েছে। ক্বালা বা'দুস সালিহুন, কতিপয় সৎ পণ্ডিত ব্যক্তি তাদের কিছু উক্তি, যেমন বালাখি রাহিমাহুল্লাহ, আবু বকর আল বালাখি, তিনি বলছেন শাহর রজব শাহরু জারআ ওয়া শাহরু শাবান শাহরু সাকিয়ু জারআ ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদু হাসাদু জারআ। অর্থাৎ তিনি বলেছেন, তার উক্তি কিন্তু চমৎকার কথা, তিনি বলেছেন রজব মাসটা হলো শাহরু জারআ, বীজ ছিটানোর মাস, ওয়া শাহরু শাবান শাহরু সাকিয়ু জারআ, এবং শাবান মাসটা হচ্ছে কি, হ্যাঁ, আপনার যে ফসল তাতে সেচ দেওয়ার, পানি দেওয়ার মাস। যে বীজ থেকে আপনার ফসল উৎপন্ন হয়েছে উদ্ভিদ, ওখানে পানি দেওয়ার মাস। ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদুজ জারআ, এবং রমজান মাস হলো ফসল কাটার মাস। সুবহানাল্লাহ, চমৎকার উক্তি। ওয়াকাল আইদান, তিনি এই কথাটা অন্য আরেকভাবে উদাহরণ দিয়েছেন, বলেছেন মিসলু শাহর রজব কার রিহ ওয়া মিসলু শাবান মিসলুল গাইব ওয়া মিসলু রমাদান মিসলুল মাতার। তিনি বলছেন, আমরা তো জানি যে বৃষ্টি হওয়ার আগে কি হয়, মেঘ হয়, মেঘ হওয়ার আগে সাধারণত বাতাস হয়। তো তিনি এই কথাটা এভাবে নিয়ে এসছেন যে রজব মাস হলো বাতাস বর মাস, মানে বাতাস হওয়ার মাস। ওয়া মিসলু শাবান মিসলুল গাইম, এবং শাবান মাস হচ্ছে কি মেঘমালা, বৃষ্টি হওয়ার আগে যে মেঘ আচ্ছন্ন করে সেই মেঘমালার মাস। ও মিসলু রমাদান মিসলুল মাতার, আর রমাদান মাস হচ্ছে কি বৃষ্টি বর্ষণের মাস। সুবহানাল্লাহ। তাহলে চমৎকার তিনি উদাহরণটা দিয়েছেন। অতএব তিনি বলছেন ওয়ামাল্লাম ইয়াজরা ওয়া ইয়াগরুস ফি রজব ওয়ালাম ইয়াসকি ফি শাবান ফাকাইফা ইউরিদু আত-থামার। অর্থাৎ সে যদি রজব মাসে বীজ না ছিটায়, তারপরে শাবান মাসে যদি ফসলে পানি না দেয়, তাহলে সে কিভাবে রমাজান মাসে এসে ফসল কাটতে ইচ্ছা করে? সুবহানাল্লাহ, তার উক্তিটা চমৎকারই ছিল। অতএব এই শাবান মাসের সিয়াম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন এই মর্মে দুটি হাদিস বলবো শাবানের সিয়ামের গুরুত্বের ব্যাপারে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলু লা ইফতির ওয়া ইফতিরু হাত্তা নাকুলু লা ইয়াসুম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এমনভাবে রোজা রাখতেন, আমরা মনে করতাম যে হয়তো আর রোজা ভাঙছেন না। আবার যখন রোজা ভাঙতে ভাঙা শুরু করতেন, নফল রোজা আর কি, তো তখন মনে করতাম যে হয়তো আপাতত আর রোজা রাখছেন না। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ফামা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়াম শাহরিন ইল্লা রমাদান। তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি দেখিনি কখনো রমাদান ছাড়া অন্য কোনো মাস পূর্ণ সিয়াম রাখছেন। ওমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, রাওয়াহুল বুখারী ও মুসলিম।
এবং তাকে শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যেটা অন্য কোনো মাসে রাখতেন না। অন্য আর একটি হাদিস যেটা নাসাইতে রয়েছে, ইমাম আলবানী হাদিসটিকে হাসান বলেছেন। আন উসামা বিন যায়েদ থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, কুলতু, তিনি বলতেছেন, আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান, মা তাসুমু মিন শাবান, আপনাকে শাবান মাসে আমি যত রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে তো এটা রাখতে দেখি না। ক্বালা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বলছেন, যালিকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান, অর্থাৎ এই শাবান মাসটা এমন একটা মাস যেই মাসে সাধারণত মানুষ কি থাকে, হ্যাঁ, গাফেল থাকে, হ্যাঁ মানুষ গাফেল থাকে ইবাদত থেকে, সাধারণত মানুষ গাফেল থাকে, কারণ সেটি রজব এবং রমাদানের মাঝে পড়ার কারণে তখন মানুষ সাধারণত কি হয়, সামনে মাসে তো পালন করবই, এই মাসে অনেকটা ইবাদত থেকে গাফেল থাকে। তাই রাসূল বলছেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, অথচ এই শাবান মাস এমন একটি মাস যেই মাসে আল্লাহ তাআলা বান্দার আমলকে আল্লাহর কাছে উঠানো হয়। আল্লাহ রাসূল বলছেন, ফা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন, আর যেই সময় আমার আমলটা উঠানো হয় আল্লাহর কাছে, ওই সময় আমি পছন্দ করি আমি যেন সিয়াম অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। অতএব আমরা বুঝতে পারলাম এই শাবান মাসের সিয়ামের গুরুত্ব রয়েছে। এবার আমরা চলে আসি দ্বিতীয় অংশে, ওয়া আম্মা তাখসিসু সিয়ামু নিসফ শাবান ওয়া কিয়াম ফি লাইলিহা, অর্থাৎ এই নিসফে শাবান, পনেরোই শাবানকে কেন্দ্র করে নির্দিষ্ট করে তাখসিস খাস করে কোনো সিয়াম এবং কোনো কিয়াম, অর্থাৎ নফল ইবাদত, রাতের তাহাজ্জুদ, রাতের ইবাদতের এইটা নির্দিষ্ট করার হুকুমটা কি? এটা নির্দিষ্ট করার হুকুম হচ্ছে আন্না সিয়ামু ফি নিসফে শাবান ওয়া কিয়ামু ফি লাইলিহা, অর্থাৎ নিসফে শাবানকে সিয়াম নির্দিষ্ট করে পনেরোই শাবানে সিয়াম পালন করা এবং কিয়াম পালন করা কি, ফাহাযা লা ইয়াজুজ, এটা কি নয়, জায়েজ নেই। লিআন্না লাইসা লাহু আসলুন ফিশ শার'i, লিআন কেননা এই ব্যাপারে এই পনেরোই শাবানকে নির্দিষ্ট করে সিয়াম কিয়াম করাটা শরিয়াতে কি নেই, এর কোনো ভিত্তি নেই। বাল হিয়া বিদআতুন, বরং এটি কি বিদআত। শরিয়াতে ভিত্তি না থাকলেই তো সেটা কি হয়, বেদাত হয়। কেননা মা ইয়াফআলুহু রাসূলুল্লাহ ওয়ালা মিন আসহাবি, অর্থাৎ এই আমলটা আল্লাহ রসুলও করেননি, আল্লাহ রসুলের কোনো সাহাবীরাই করেন নাই, এবং আল্লাহ রসুলের সাহাবীদের পরে যে তাবিঈ তাদের যে ইজমা, এটাতেও এই আমলটা নেই। অতএব বোঝা যাচ্ছে যে নির্দিষ্ট করে পনেরোই শাবানকে নির্দিষ্ট করে সিয়াম কিয়ামের এটা কি নেই, কোনো ভিত্তি নেই। কিন্তু ওয়ালাকিন বা'যুন নাস ইয়াকুল আন্না সালাতু ওয়াস-সাওমু সালাত সিয়াম এটা তো শরীয়ত সম্মত ইবাদত, সিয়াম রাখা ভালো কাজ, সালাত নফল সালাত এটা ভালো কাজ। নাকুলু লাহুম, তাদের জন্য আমি বলতে চাই, তাদেরকে বলতে চাই যে তাহলে আপনি বিদআত আপনার একটু বুঝতে হবে। আল বিদআতু নাওআনে বিইতিবারিল কাইফিয়াতে, প্রকৃতিগত মানে বৈশিষ্ট্যগত দিক থেকে বেদাতের দুইটা দিক আছে। বৈশিষ্ট্যগত দিক থেকে বেদাতের দুইটা দিক আছে, একটা হচ্ছে বিদআতুন হাকিকিয়া আর একটা হচ্ছে বিদআতুন ইদাফিয়া। হাকিকিয়া যে বিদআত সেটা হচ্ছে যার মূল ভিত্তিটা, যার ভিত্তিটাই শরীয়তে নেই, অর্থাৎ কোরআন এবং হাদিস দ্বারা দলিল সাব্যস্ত নেই, এমন কোনো কাজ চালু করা সেটা হচ্ছে বিদআতে হাকিকি, যার ভিত্তিটাই শরীয়তে কোরআন এবং হাদিসে যার অবস্থান নেই। যেমন সেটি কি, যেমন মনে করেন যে কোনো সন্দেহের বশবর্তী হয়ে অথবা হ্যাঁ ভালো বিবেচনা করে হ্যাঁ নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর কোনো হালালকে হারাম করা অথবা কোনো হারামকে হালাল করা। যেমন মাছ মাংস এগুলি খাওয়া তো হালাল, এখন যদি কেউ ভালোর উদ্দেশ্য নিয়ে হ্যাঁ আল্লাহর নৈকট্য পাওয়ার উদ্দেশ্য নিয়ে হ্যাঁ সে যদি এটাকে কি করে হারাম করে, এরকম যার ভিত্তি কোরআন এবং হাদিসে নেই এমন কিছু কাজ উদ্ভাবন করা, এমন কিছু কথা কাজ ইত্যাদি, সেটা হচ্ছে বিদআত হাকিকি। যেমন ওই যে বৈরাগ্যতা, মানে একেবারে বিবাহ সাদী না করে একেবারে জঙ্গলে চলে যাওয়া, ভালো উদ্দেশ্য করা হয় যে আমি একেবারে আল্লাহর জন্য ফানা ফিল্লাহ হয়ে যাব, মানে সব ছেড়ে দিয়ে আল্লাহর পথে যাব, না, এটা হচ্ছে বেদাতে হাকিকি, কারণ এর ভিত্তিটা কোরআন এবং হাদিসে নাই যে আপনি একেবারে হ্যাঁ বিনা প্রয়োজনে, আপনি প্রয়োজন আছে বিবাহ করার, সব কিছু আছে, তারপর বিবাহ করতেছেন না, এইগুলো হচ্ছে বেদাতে হাকিকি। আর একটা হচ্ছে বেদাতুন ইদাফি, ইদাফিয়া, অতিরিক্ত বেদাত। অতিরিক্ত বেদাত সেটার আবার কয়েকটা অবস্থা আছে। সেটা হচ্ছে যে কাজটা, কাজের ভিত্তিটা, যেমন সলাত, সলাত কোরআন আছে হাদিসে আছে, সিয়াম এটাও কোরআন আছে হাদিসেও আছে, এই দুইটির ভিত্তি আছে, কিন্তু এটা বেদাত হয়ে যায় অনেক সময় ফিল কাইফিয়াতে, পদ্ধতিগত দিক থেকে, পদ্ধতি নতুনভাবে উদ্ভাবন করার কারণে সেটা বেদাত হয়ে যায়। অথবা কোনো শরীয়ত সম্মত ইবাদত তাখসিসুল ওয়াক্তিন আও ইয়াউমিন, সময় দিন ক্ষণ নির্ধারণের কারণে সেটা বেদাত হয়ে যাচ্ছে। সময় দিন ক্ষণ নির্দিষ্ট করার কারণে কি হয়ে যাচ্ছে? বেদাত হয়ে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যায় যে আল বিদআতু হ্যাঁ ফি ফি ইজাফাতি আও নুকসান, অর্থাৎ বিজিয়াদাতি আও নুকসানিন, সংখ্যা বাড়ানোর কমানোর কারণে কি হয়ে যাচ্ছে? বেদাত হয়ে যাচ্ছে। তাহলে আপনি যদি সঠিকভাবে বেদাতের অবস্থাগুলি বুঝেন, তাহলে আপনি এই কথা বলবেন না যে সালাত তো ভালো কাজ, সিয়াম তো শরীয়তসম্মত কাজ। তাহলে আপনি বেদাতকে ভালো করে বুঝলে আপনি এই কথাটা বলতেন। অতএব তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা বলে যে ভালো কাজ, আসলে এটা ভালো কাজ নয়, এটা ভালো কাজ নয়। ভালো কাজের স্বীকৃতি আমি আপনি দিলে হয় না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্বীকৃতি আসতে হয়। সৎ আমলের শর্ত হলো দুইটা, আল্লাহর একনিষ্ঠ আল্লাহর জন্য, দুই নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুতাবা। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি এমন কোনো আমল করলো যার নির্দেশনা আমি আল্লাহ রসুল দেই নেই, সেটা প্রত্যাখ্যিত, আর ওইটাই হচ্ছে কি বেদাত। অতএব আমরা এই পনেরোই শাবানকে নির্দিষ্ট করে সিয়াম কিয়াম কিছু করতে পারবো না, কিন্তু শাবানে অসংখ্য সিয়াম রয়েছে। এই যে ইমাম বিন বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা তাখসিসু ইয়াউমিন নিসফি মিন শাবান বিল ইবাদাতিন আও সিয়ামিন আও লাইলাতিন নিসফ। এইগুলি কি নির্দিষ্ট করে সিয়াম পালন করা ওই দিনেই এবং রাতভর ইবাদত করা, তিনি বলছেন যে লা আসলা লাহু, এটার কোনো ভিত্তি নেই, বাল হুয়া বিদআতুন, বরং এই কাজগুলি হচ্ছে কি বিদআত। ওয়াস-সাহিহু মিন আকওয়ালিল উলামা আন্নাহু বিদআতুন, তিনি বলছেন ওলামাদের সহি সঠিক কওল যেটা সেটা হচ্ছে কি বিদআত। ওয়াল আহাদিসুল্লাতী ফিহি, এবং এই ব্যাপারে পনেরোই শাবানকে নির্দিষ্ট করে সিয়াম কিয়ামের ব্যাপারে যে হাদিসগুলো এসেছে ফিহি, এই ব্যাপারটা নিয়ে জয়ীফাতুন, বেশিরভাগ হাদিসই কি জয়ীফ, ওবাউদুহা মাওদুউন, এবং বেশিরভাগ হাদিস কিছু কিছু হাদিস কি বানোয়াট, লা সিহহাতা লাহা, যার কি নেই, হ্যাঁ বিশুদ্ধতা প্রমাণিত হয় নেই। অতএব এই পনেরোই শাবানকে নির্দিষ্ট করে সিয়াম কিয়াম এগুলি আমরা করতে পারি না। আপনি বেশি বেশি রাখেন, আপনি কি করেন এই আইয়ামে বীজ রাখেন, যেটা মুস্তাহাব প্রত্যেক মাসের জন্য সুন্নাহ, হ্যাঁ তেরো মা আরবি তেরো চোদ্দ পনেরো তারিখের সিয়াম আপনি এটা রেখে দেন, কোনো মামনু নেই, কোনো অসুবিধা নেই। এই সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে, মুস্তাহাব হিসেবে এটা রেখে দেন যে আমি আইয়ামে বীজ অন্য মাসে যদিও না রাখতেন এই মাসে রাখেন, অভ্যাস করে নেবেন আস্তে আস্তে। তো কারণ এই আইয়ামে বীজের সিয়ামের অনেক ফজিলত রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আওসানি খলিলি, আমার দোস্ত অর্থাৎ আল্লাহ রসুল আমাকে ওসিয়ত করেছেন আমি যেন তিনটি জিনিস না ছাড়ি। একটি হচ্ছে যে সিয়ামু, হ্যাঁ অর্থাৎ প্রতি মাসের তিন দিনের সিয়াম, তেরো চোদ্দ পনেরো।
এই এই কাজটাও যেন আমি কি না ছাড়ি। এবং তিনি বলছেন আমি যেন কি করে বেতের সালাদকে হ্যাঁ ত্যাগ না করে, বেতের সালাদ যেন আমি কি ছেড়ে না দেই। এবং আমি জোহা অর্থাৎ ইশরাকের সকালের সূর্য ওঠার পরে যে জোহার সালাদটা পড়া হয় এটা যেন আমি না ছেড়ে দিই। অনুরূপ আপনি করেন, সোমবার বৃহস্পতিবারে সিয়াম রাখেন। এই সিয়ামের অনেক গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ, এই সোমবারের বৃহস্পতিবারের সিয়ামের আপনি কি মনে করেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইহিল কোরআন। আরে সেই দিন তো আমি জন্ম হয়েছে, সোমবারে তো আমার জন্ম হয়েছে এবং ওই সোমবারেই কি আমার উপরে কোরআন নাজিল করা হয়েছে। অর্থাৎ সিয়ামের গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, যালিকা ইয়াউমানে, এই সোমবার বৃহস্পতিবার এমন দিন, তু'রাদু ফীহিমাল আ'মালু ইলা রাব্বিল আলামিন, আল্লাহর কাছে বান্দার আমল কি করা হয়, পেশ করা হয়। আল্লাহ আল্লাহ রাসূল তো বলেছেন যে আনা উহিব্বু কি ওয়া আনা উহিব্বু আইয়ুরফা আমালি ওয়া আনা সাইমুন, অর্থাৎ এমন সময় আমার আমল আল্লাহর কাছে পেশ করা হবে আর আমি রোজাদার অবস্থায় থাকবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এবং সোমবারের বৃহস্পতিবারের সিয়ামের আরও গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াগফিরুল্লাহু ফীহিমা লিকুল্লি মুসলিমিন ইল্লা মুতাহাজিরাইন, অর্থাৎ সোমবার বৃহস্পতিবার সিয়াম যারা রাখবে আল্লাহ তাদেরকে কি করবেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন। শুধুমাত্র যারা নিজেরা ঝগড়া করে বিচ্ছিন্ন হয়ে যায়, কথা বলে না, দেখা হলে সালাম কালামও করে না, এমন ব্যক্তি ব্যতীত আল্লাহ বাকি সবাইকে কি করে দেবেন, ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আশা করি আমরা শাবান মাসের সিয়ামের ফজিলত এবং পনেরোই তারিখকে কেন্দ্র করে, পনেরোই শাবানকে কেন্দ্র করে সিয়ামের হুকুম আমরা জেনেছি। সেটা হচ্ছে বেদাত। নির্দিষ্ট করে পনেরো তারিখের সিয়ামকে রাখা যাবে না। আপনি আগে পরে তেরো চোদ্দো পনেরো রাখেন এবং যেটা বললাম বৃহস্পতি সোমবারে রাখে সিয়াম রাখেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।